হাদিস মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছর দান করতেন। যখন রমজান মাস আসতো তিনি এত বেশি দান করতেন যে বাতাসের গতি থেকেও তিনার দানের মাত্রা অনেক বেড়ে যেত।
মাশাআল্লাহ। এই হাদিসটা থেকে শিক্ষা হলো এটা যে আমাদেরকেও প্রচুর পরিমাণে দান করতে হবে, ঠিক আছে? কারণ রমজান মাস এসেছে, তোমাদের কাছে তো টাকা থাকে না, সেজন্য আম্মু কিছু টাকা আর হচ্ছে ফিশিং গেমটা নিয়ে এসেছি। এখন আম্মু তোমাদেরকে 30 সেকেন্ড সময় দেব। আমি টাইম স্টার্ট now বললে খেলা শুরু হবে। যে যতটা মাছ উঠাতে পারবে তাকে আমি এতটা নোট দেবো বান্ডিল থেকে, ঠিক আছে? আর এই টাকাটা তোমরা আল্লাহর রাস্তায় দান করে দেবে, বাইরে যখন যাবে তখন আল্লাহর রাস্তায় দান করে দেবে, ঠিক আছে? মনে থাকবে? Time start now.
বিসমিল্লাহ।
আবার বিসমিল্লাহ বলনি।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, তোমাদের গেমটা সুন্দর হয়েছে। যে যতটা মাছ উঠাতে পেরেছো সে অত টাকা বুঝে পেয়েছো।
জি আম্মু।
ঠিক আছে, এটা তাহলে দান করে দেবে। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।